Hello and welcome everyone. আমাদের আজকের ভিডিওটিতে আমরা যকৃতের গঠন এবং মোস্ট ইম্পর্টেন্ট যেটা যেটা নিয়ে মানুষের ঝামেলা হয় সেটা হচ্ছে আণুবীক্ষণিক গঠন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো তোমাদের সাথে আমি আছি Sumit Kumar Dey, পড়াশোনা করছি সোহরাওয়ার্দী medical কলেজে। আসো, তো প্রথমে যেটা কিছু বেসিক কথাবার্তা, এগুলো আমি সরাসরি আজমল স্যারের বই থেকে ডিরেক্ট নিয়ে এসেছি। সেটা হচ্ছে গিয়ে ভাই অবস্থান যকৃত উদর গহ্বরের উপরিভাগের ডান দিকের বেশিরভাগ অংশ জুড়ে। আচ্ছা, উদর গহ্বর, তাহলে ভাইয়া আমাদের এই জায়গাটাতে কি আছে ভাইয়া? এই জায়গাটাতে আছে হচ্ছে গিয়ে ভাইয়া আমাদের ডায়াফ্রাম। এর উপরে হচ্ছে গিয়ে বক্ষ গহ্বর আর নিচে হচ্ছে গিয়ে ভাইয়া উদর গহ্বর। ঠিক আছে কি কথাটা? এগুলো একদম কমন কথাবার্তা। তাহলে এই যে আমাদের উদর গহ্বর মানে নিচের যে পোর্শনটুকুতে, এটা ডান দিকে আছে কে ভাইয়া? ডান দিকে আছে হচ্ছে গিয়ে আমাদের যকৃত। ঠিক আছে কি কথাটা? এবং ডান দিকের উপর দিকে পাকস্থলীর ডান পাশে অবস্থিত। ওকে, এটা একটা বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে কাজ করে। মানে কি ভাইয়া? বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা গ্রন্থি হিসেবে যারা কাজ করে তাদেরকে আমরা একসাথে কি বলি ভাইয়া? মিশ্র গ্রন্থি বলতে পারি। ঠিক আছে কি কথাটা? এদেরকে আমরা মিশ্র গ্রন্থি বলতে পারি। ক্লিয়ার ভাইয়া? এটা বহিঃক্ষরা হিসেবে বের করে হচ্ছে গিয়ে এনজাইম এবং অন্তঃক্ষরা হিসেবে বের করে হচ্ছে গিয়ে ভাইয়া হরমোন। তাহলে আমাদের যকৃতে একই সাথে এনজাইমও তৈরি করে, একই সাথে হচ্ছে গিয়ে আমাদের হরমোনও তৈরি করে। That's why বহিঃক্ষরা অন্তঃক্ষরা বোথ হিসেবে সে কাজ করতেছে। এন্ড দেখতে হচ্ছে ভাইয়া লালচে বাদামি। হ্যাঁ, এখানে রংটা দেখলেও বোঝা যায় এটা হচ্ছে অনেকটা লালচে বাদামি রঙের। সহজ সহজ কথাবার্তা ভাইয়া। তারপরে আমরা আগাই। গঠন ভাইয়া, যকৃত মানবদের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ গ্রন্থি। এটা ভাইয়া আমাদের এমসিকিউতে আসে। মানবদের সবচেয়ে বড় গ্রন্থি কি ভাইয়া? মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি হচ্ছে গিয়ে যকৃত। এর পাশাপাশি আমাদের আরো একটা প্রশ্ন আসে ভাইয়া, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কি? সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে গিয়ে ভাইয়া ত্বক। তাহলে ভাইয়া এই জায়গাটাতে প্যাচ লাগায় না, সবচেয়ে বড় অঙ্গ জানতে চাইলে আমরা সিলেক্ট করব হচ্ছে গিয়ে ত্বক, এবং সবচেয়ে বড় গ্রন্থি জানতে চাইলে আমরা সিলেক্ট করব হচ্ছে গিয়ে ভাইয়া যকৃত। ওজন হচ্ছে এত। ওকে, এগুলো এমসিকিউর জন্য পড়লেই পারা যায়। হ্যাঁ, দরকারি কথাবার্তা যেটা সেটা হচ্ছে গিয়ে ভাইয়া যকৃত চারটা অসম্পূর্ণ খণ্ড নিয়ে গঠিত। What is বা অসম্পূর্ণ খণ্ড? অসম্পূর্ণ খণ্ড বলতে বোঝায়, দেখো ভাইয়া, এটা ধর একটা জিনিস এরকম ভাবে যদি ডিভাইড হয়ে যায় তাহলে এগুলো হচ্ছে কমপ্লিট চার ভাগ। কিন্তু ভাই জিনিসটা যদি এরকম হয়, এরকম হয়, তাহলে এইটাকে আমরা বলবো হচ্ছে কি ভাইয়া অসম্পূর্ণভাবে বিভক্ত। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে যকৃতে এরকম খণ্ড কয়টা আছে ভাইয়া? চারটা। কি কি ভাইয়া? ডান, বাম, কোয়াড্রেট এবং কডেট। ওকে, খণ্ডগুলো স্থিতিস্থাপক তন্তু সমৃদ্ধ ক্যাপসুলে আবৃত। ডান খণ্ডটা সবচেয়ে বড়। ছবিতেও দেখা যাচ্ছে ভাইয়া ডান খণ্ডটা কত বড়, ঠিক আছে? ডান খণ্ডটা হচ্ছে কি সবচেয়ে বড়, মনে রাখতে হবে। এন্ড এরপর যে কথাবার্তাগুলা বলেছে, এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে কি ভাইয়া যকৃতের নিচের পিঠে পিত্তথলি সংলগ্ন থাকে। ওকে ভাইয়া, তাহলে এটা হচ্ছে গিয়ে আমাদের পিত্তথলি। পিত্তথলি কোন দিক দিয়ে লেগে আছে ভাইয়া? নিচের এরকম একটা সারফেসে পিত্তথলিটা লেগে থাকে। তাহলে ভাইয়া এখানে তোমরা ছবি দেখেই আমাকে বলে দিতে পারো ভাইয়া এটা তো হচ্ছে গিয়ে রাইট, এটা হচ্ছে গিয়ে লেফট। তাহলে পিত্তথলি কার নিচে থাকতেছে ভাইয়া? পিত্তথলি থাকতেছে হচ্ছে গিয়ে আমাদের রাইট লোবের নিচে লেগে থাকতেছে। ওকে ভাইয়া, আচ্ছা এরপরে যে কথাবার্তাগুলো আছে এই কথাবার্তাগুলো আমরা পরের স্লাইডটাতে এসে পড়ি। আসো ভাই, এখান থেকে আমরা ইন ডিটেলস পড়ালেখাটা করি। কি বলেছে ভাইয়া এখানে দেখো, এটা হচ্ছে গিয়ে আমাদের বাম যকৃত নালী, এটা হচ্ছে গিয়ে ভাইয়া আমাদের ডান যকৃত নালী। তাহলে আমরা লিখি ভাইয়া ডান যকৃত নালী আর বাম যকৃত নালী, এই দুইটা ডাক্ট মিলে এই অংশটা তৈরি করেছে। এই অংশটা কি ভাইয়া? এই অংশটাকে আমরা বলবো হচ্ছে কি ভাইয়া অভিন্ন যকৃত নালী। এই অংশটাকে আমরা বলবো হচ্ছে কি ভাইয়া অভিন্ন যকৃত নালী। এখান থেকে আসতেছে হচ্ছে গিয়ে ভাইয়া আমাদের পিত্ত নালী। অভিন্ন যকৃত নালীর সাথে কি অ্যাড হচ্ছে ভাইয়া? পিত্ত নালী। পিত্ত নালীর ইংরেজি নাম কি ভাইয়া? সিস্টিক নালীও আপনারা মনে রাখতে পারেন। ওকে, তাহলে ভাইয়া অভিন্ন যকৃত নালীর সাথে যখন আমাদের পিত্ত নালী এসে অ্যাড হইলো, তারপর কি তৈরি হইলো ভাইয়া? তারপর যেটা তৈরি হইলো সেটাকে আমরা বলবো হচ্ছে কি অভিন্ন পিত্ত নালী। তখন সেটাকে আমরা বলবো হচ্ছে গিয়ে অভিন্ন পিত্তনালী। ওকে, ওকে, এখন কথা হচ্ছে যে ভাইয়া অভিন্ন পিত্তনালী টিং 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 আসতেছে আসতেছে আসতেছে, এখান থেকে আরেকজনের সাথে এসে মিলবে ভাইয়া। এখান দিয়ে কার সাথে এসে মিলবে ভাইয়া? এখান দিয়ে এসে গিয়ে মিলে হচ্ছে গিয়ে অগ্নাশয় নালী অথবা উইরসাং নালীর সাথে। ঠিক আছে কি কথাটা? এই দুইজন একসাথে মিলে দেন তারা গিয়ে ওপেন করে কোথায় ভাইয়া? এটা হচ্ছে গিয়ে আমাদের ডিউডেনাম, এটা হচ্ছে গিয়ে ডিউডেনাম। ডিউডেনামের এই ছিদ্রতে এসে গিয়ে ওরা ওপেন করে। ঠিক আছে কি কথাটা? এই ছিদ্রের এই অংশটাকে আমরা বলি হচ্ছে গিয়ে অ্যাম্পুলা অফ ভ্যাটার। ঠিক আছে ভাইয়া, আশা করি সবাইকে আমি জিনিসটা বুঝাতে পেরেছি। আমি আরেকবার রিপিট করে দিই ভাইয়া, এটা হচ্ছে আমাদের বাম যকৃত নালী, এটা হচ্ছে আমাদের ডান যকৃত নালী। বাম আর ডান মিলে কি তৈরি করলো ভাইয়া? অভিন্ন যকৃত নালী। অভিন্ন যকৃত নালীর সাথে অ্যাড হলো কি ভাইয়া? পিত্ত নালী অথবা সিস্টিক ডাক্ট। সেইটা মিলে ওরা তৈরি করলো কি? ওরা তৈরি করলো হচ্ছে কি অভিন্ন পিত্ত নালী। এর সাথে এসে ওপেন করলো কে ভাইয়া? এর সাথে এসে মিললো হচ্ছে কি অগ্নাশয় নালী। ওরা গিয়ে ওপেন করলো কোথায় ভাইয়া? অ্যাম্পুলা অফ ভ্যাটারে ওরা গিয়ে ওপেন করলো। ক্লিয়ার ভাইয়া? এই অংশটা যদি ক্লিয়ার হয় তাহলে এই অংশটা আমরা পড়ে ফেলি। যকৃত থেকে আসা ডান ও বাম যকৃত নালী মিলে একটা অভিন্ন যকৃত নালী গঠন করে। হ্যাঁ ভাইয়া, অভিন্ন যকৃত নালী গঠন আমরা পড়েছি। এটা পিত্তনালীর সাথে মিলিত হয় অভিন্ন পিত্তনালী গঠন করে। হ্যাঁ, এটা পিত্তনালীর সাথে মিলিত হয় অভিন্ন পিত্তনালী গঠন করে। দিন শেষে অ্যাম্পুলা ভ্যাটার নামে নালীর মাধ্যমে গিয়ে ডিউডেনাম উৎপন্ন হয়। হ্যাঁ ভাই, অ্যাম্পুলা ভ্যাটারের মাধ্যমে ডিউডেনামে গিয়ে উন্মুক্ত হয়। আমরা সবগুলো কথাবার্তাই ছবি থেকে আরো ভালোভাবে শিখে ফেলেছি। চল আগে এই জায়গাটা হচ্ছে গিয়ে ভাইয়া আমাদের খুব ভালো করে বুঝতে হবে। এন্ড মোস্ট অফ the পিপলের এই জায়গাতে ভাইয়া ঝামেলা ফেস করে। ইভেন আমি নিজেও যখন ভাইয়া তোমাদের মতো ছোট অবস্থায় ছিলাম তখন আমি এই জায়গাটাতে বেশ ঝামেলা ফেস করতাম। চলো, আণবিক গঠনে দেখা যায় যকৃত গ্লিসন্স ক্যাপসুল নামক পর্দা দিয়ে আবৃত থাকে। তাহলে ভাইয়া যকৃত একটা কাভারিং দিয়ে আবৃত করা থাকে। ঠিক আছে কি কথাটা? আমাদের ব্রেনের কাভারিং যেমন মেনিনজেস, তারপর আমাদের লাংসের কাভারিং হচ্ছে গিয়ে প্লুরা, সেম ভাবে ভাইয়া আমাদের যকৃতের কাভারিং হচ্ছে গিয়ে কি ভাইয়া? গ্লিসন্স ক্যাপসুল। যকৃতের কাভারিং কে আমরা বলতেছি ভাইয়া গ্লিসন্স ক্যাপসুল। ওকে, খুবই ভালো ব্যাপার। যেটা যকৃতের অভ্যন্তরে প্রবেশ করে যকৃতকে লোবিউল নামক অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করে। তাহলে ভাইয়া লিভারকে তারা কি করতেছে? এরকম কিছু লোবিউলের মধ্যে ডিভাইড করতেছে। লিভারকে তারা এরকম লোবিউলের মধ্যে ডিভাইড করতেছে। লোবিউল গুলো দেখতে কিরকম? লোবিউল গুলো দেখতে হচ্ছে গিয়ে ভাইয়া most of the case hexagonal, মানে ষড়ভুজাকার। ঠিক আছে, লোবিউলগুলো 5 বা 6 বাহু বিশিষ্ট বা বহুভুজাকার। অধিকাংশ লোবিউল 1 মিলিমিটার ব্যাস বিশিষ্ট। প্রতিটা লোবিউলের অন্তর্ভাগে অসংখ্য বহুভুজাকার হেপাটিক কোষ বা হেপাটোসাইট থাকে। তাহলে চলো ভাইয়া আমরা একটা লোবিউলের স্ট্রাকচারকে আগে ভালো মতন বুঝে আসি। দেখো ভাইয়া, এটা হচ্ছে আমাদের সেই ষড়ভুজাকার লোবিউল।
ষড়ভুজাকার লোবিউলের মধ্যে এই যে ছোট ছোট ঘর ঘর যা দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা যকৃতের কোষ। যকৃতের কোষ, যকৃতের কোষকে আমরা কি বলি? হেপাটোসাইট বলি। যকৃতের কোষকে আমরা হেপাটোসাইট বলি। ওকে, তাহলে ভাইয়া যকৃতের কোষগুলোর মাঝে এরকম স্পেস দেখা যাচ্ছে, রাইট? এই স্পেস গুলোকে আমরা বলি হচ্ছে কি ভাইয়া? সাইনোসয়েড। স্পেস গুলোকে আমরা বলতেছি কি ভাইয়া? সাইনোসয়েড। স্পেস গুলো কেন আছে ভাইয়া? রক্ত চলাচল করার জন্য। কারণ ধরো আমরা যদি এখান দিয়ে রক্ত না চলতে পারে তাহলে এই কোষটা পুষ্টি পাবে কোথায়? ঠিক আছে, তো ওই জন্য এদের প্রত্যেকের মাঝে এরকম যে স্পেস গুলো আছে এগুলোকে আমরা বলতেছি হচ্ছে কি সাইনোসয়েড। ওকে, সেন্টারে আছে কি ভাইয়া? সেন্টারে আছে হচ্ছে কি কেন্দ্রীয় শিরা। সেন্টারে আছে হচ্ছে কি ভাইয়া? কেন্দ্রীয় শিরা। সাইনোসয়েড যে আছে, সাইনোসয়েডের লাইনিং মানে প্রান্ত বরাবর কি আছে ভাইয়া? প্রান্ত বরাবর আছে হচ্ছে গিয়ে কাপফার সেল। এখন কথা হচ্ছে গিয়ে ভাইয়া কাপফার সেল কি জিনিস? ভাইয়া আমরা সবাই পড়েছি, কি পড়েছি ভাইয়া? আমরা সবাই পড়েছি, এইদিকে লিখি, মনোসাইট চিনি ভাই আমরা সবাই? হ্যাঁ চিনি। মনোসাইট কি ভাইয়া? মনোসাইট হচ্ছে গিয়ে আমাদের এক রকমের ডাব্লিউবিসি। ওকে, এখন মনোসাইট কি করে ভাইয়া? মনোসাইট ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ায় জীবাণুকে খেয়ে ফেলে, মেরে ফেলে, যা মন চায় বলেন আপনি, কোনো সমস্যা নেই। এখন ভাই মনোসাইট যখন অ্যাক্টিভেটেড হয় তখন ওদেরকে আমরা একটা নাম দিই, তখন ওদেরকে আমরা বলি হচ্ছে গিয়ে ম্যাক্রোফেজ। তখন ওদেরকে আমরা বলি হচ্ছে গিয়ে ভাইয়া ম্যাক্রোফেজ। ঠিক আছে কি কথাটা? এখন এই ম্যাক্রোফেজ আবার লোকেশন ওয়াইজ কিছু স্পেশাল স্পেশাল নাম ধারণ করে। সে তখন ভাইয়া আর যকৃতের সেই ম্যাক্রোফেজ গুলাকে আমরা তখন নাম দিই হচ্ছে গিয়ে, আপনি যদি কাফার বলেন welcome, আপনি যদি কুফার বলেন welcome, যেটা মন চায় আপনি বলেন। তাহলে ভাইয়া মনোসাইট গুলা অ্যাক্টিভেটেড হলে ম্যাক্রোফেজ বলি, আর যকৃতের ম্যাক্রোফেজকে আমরা কি বলি ভাইয়া? কাফার সেল বা কুফার সেল। ঠিক আছে কি কথাটা? তাহলে আমাদের এই যে সাইনোসয়েড গুলা আছে, সাইনোসয়েডের প্রাচীর ঘেঁষে থাকে কি ভাইয়া? কাফার সেল গুলো প্রাচীর ঘেঁষে থাকে। ঠিক আছে কি কথাটা? আচ্ছা, তাহলে ভাইয়া এখন আমরা রক্ত চলাচল এইগুলা দিয়ে হয় বুঝলাম, কিন্তু রক্ত আসবে কোথা থেকে ভাইয়া? রক্ত আসে হচ্ছে কি এখান দিয়ে। এখানে তিনটা জিনিসই আছে, কি কি দেখা যায় ভাইয়া? এখানে ওরা দেখেছে হেপাটিক আর্টারি মানে ধমনী, তারপর ভেইন, শিরা, আর হচ্ছে গিয়ে বাইল ডাক্ট। তিনটা জিনিস এরকম প্রান্তে প্রান্তে থাকে, তিনটা জিনিস এরকম প্রান্তে প্রান্তে থাকে। এন্ড তিনটা জিনিস আবার কি দিয়ে প্যাকেট করা থাকে ভাইয়া? যোজক টিস্যু দিয়ে কাভার করা থাকে। আশা করি ছবির ইন ডিটেলস পড়ালেখা আমরা বুঝে ফেলেছি। ছবিটা যদি বুঝতে পারি তাহলে বইয়ের পড়াটা খুব ইজিলি আমরা বুঝে ফেলবো। চলো, প্রতিটা লোবিউলের অন্তর্ভাগ অসংখ্য বহুভুজাকার হেপাটিক কোষ বা হেপাটোসাইট থাকে, জানি আমরা। লোবিউলের কেন্দ্রে একটা করে কেন্দ্রীয় শিরা থাকে, হ্যাঁ ভাইয়া পড়ে এসেছে এই যে কেন্দ্রীয় শিরা। লোবিউলের মাঝে রক্ত চলাচলের জন্য সাইনোসয়েড নামক ফাঁকা স্থান থাকে, হ্যাঁ ভাই এগুলো আমরা সব দেখে এসেছি।
সাইনোসয়েড গুলো কাফার কোষ দিয়ে আবৃত। হ্যাঁ ভাইয়া, সেটাও আমরা জানি। কাফার সেল কি? কাফার সেল হচ্ছে মনোসাইট। মনোসাইট অ্যাক্টিভেটেড হলে ম্যাক্রোফেজ বলে, আর যকৃতের ম্যাক্রোফেজকে আমরা কাফার সেল বলি, জানি আমরা সবকিছু ভাইয়া। কাফার সেলের কাজ কি? এসব কোষ লোহিত রক্তকণিকা, শ্বেতকণিকা, অণুজীব এবং বহিরাগত কণাকে গলাধঃকরণ করে। হ্যাঁ, ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া মেরে ফেলে, জানি। দুই বা ততোধিক লোবিউলের সংযোগস্থলে যোজক টিস্যু পরিবৃত্ত ধমনী, শিরা, পিত্তনালী শাখা থাকে। হ্যাঁ ভাইয়া, ধমনী, শিরা, পিত্তনালীর শাখায় কি দিয়ে কাভার করা থাকতেছে ভাইয়া? যোজক টিস্যু দিয়ে কাভার করা থাকতেছে। আমরা প্রত্যেকটা জিনিসই এই ছবিতে ভালোভাবে পড়ে এসেছিলাম। আশা করি আমাদের বাহির থেকে জাস্ট বড় রকমের যে স্ট্রাকচার, external স্ট্রাকচার যেটা, সেটাও আমরা বুঝে ফেলেছি। এন্ড ভাই আমরা মাইক্রোস্কোপিক্যাল স্ট্রাকচার বা আণুবীক্ষণিক স্ট্রাকচার যেটা, সেটাও আমরা বুঝে ফেলেছি। তো এখন আমরা আমাদের আজকের এতক্ষণের মধ্যে যে কিছুটা পড়াশোনা করেছি, সেই পড়াশোনার উপরে কিছু কোশ্চেন আমরা সলভ করার চেষ্টা করব। চল, যকৃতে অবস্থিত ম্যাক্রোফেজকে কি বলে ভাই? এতক্ষণ লাফায় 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 আমরা বলে আসলাম, কি বলে ভাইয়া? কাফার সেল বলে, ঠিক আছে। তারপরে ভাইয়া কাফার সেল কোথায় থাকে? আরে ভাই খুবই সহজ, জাস্ট উল্টা কোশ্চেন। কাফার সেল থাকে কোথায় ভাইয়া? কাফার সেল থাকে যকৃতের মধ্যে, সবাই জানে। লিভারের কোন লোবটি পিত্তথলির সাথে সংযুক্ত থাকে? ভাইয়া ছবিতে আসেন, আবার দেখাই, এটা রাইট লোব, এটা লেফট লোব, এন্ড আপনি দেখেন পিত্তথলি কোনটার সাথে কানেক্টেড। হ্যাঁ ভাইয়া, রাইট লোবের নিচে কানেক্টেড আছে। কোথায়? এই যে ভাইয়া রাইট লোবের সাথে কানেক্টেড থাকে। মানুষের যকৃতের বাহিরের দিকে আবরণকারী পর্দার নাম কি? ভাইয়া বারবার বলে এসেছি ভাইয়া, সে পর্দার নাম কি ভাইয়া? গ্লিসন্স ক্যাপসুল। মানব পিত্ত রস সম্বন্ধে কোন তথ্যটি সঠিক? ইহা একটা অম্লীয় তরল। না ভাইয়া, ইহা ক্ষারীয় তরল। ইহা কি রকম তরল ভাইয়া? ক্ষারীয় তরল। কেন ক্ষারীয় তরল ভাইয়া? আপনি নিজেই চিন্তা করেন, আমাদের খাবারটা আগে ছিল কোথায়? আগে ছিল হচ্ছে গিয়ে ভাইয়া পাকস্থলীতে। পাকস্থলীতে কি বের হয়? পাকস্থলীতে অ্যাসিড বের হয়। তাহলে পাকস্থলীতে খাবারটা কি রকম হয়ে গেল? অম্লীয় হয়ে গেল। এখন এই অম্লীয় খাবারটা যখন সামনে গেল, মানে আপনার ক্ষুদ্রান্ততে গেল, ক্ষুদ্রান্ততে যাওয়ার পর খাবারটাকে অম্লীয় তো রাখা যাবে না, কি করতে হবে? নিউট্রালাইজ করতে হবে। নিউট্রালাইজ করার জন্য আপনি কি দিবেন? অম্লীয় খাবারকে নিউট্রালাইজ করতে হলে অবশ্যই আপনি বেস দিবেন ভাইয়া, মানে ক্ষার দিবেন। তাহলে আপনার পিত্তরসকে কিরকম হতে হবে ভাইয়া? পিত্তরসকে হতে হবে ক্ষারীয়। পাকস্থলীতে পরিপাকে সহায়তা করে? না ভাইয়া, কখনোই না। ওকে পেছনে এসে কখনো পরিপাকে সহায়তা করতে পারবে? ও তো সামনে গিয়ে পরিপাকে সহায়তা করবে, করে না ভাইয়া। এনজাইম সমৃদ্ধ? না ভাইয়া, সেটাও সত্য কথা না। কিন্তু ভাইয়া সত্য কথা কি ভাইয়া? যকৃতে তৈরি হয়।
সত্য কথা কি ভাইয়া? সত্য কথা হচ্ছে গিয়ে পিত্তরস যকৃতে তৈরি হয়। তাহলে ভাইয়া পিত্তথলিতে কি হয়? পিত্তথলিতে হচ্ছে গিয়ে ভাইয়া পিত্তরস শুধুমাত্র জমা থাকে। এই জায়গাটাতে আমরা অনেকেই কনফিউজড হয়ে যাই যে ভাইয়া পিত্তরস পিত্তথলিতে তৈরি হয় না, পিত্তরস পিত্তথলিতে তৈরি হয় না, পিত্তরস তৈরি হয় যকৃতে, কিন্তু জমা থাকে কোথায়? জমা থাকে পিত্তথলিতে। আশা করি আপনাদের কনফিউশনটা আমি ক্লিয়ার করতে পেরেছি। তারপরে আসেন ভাইয়া, মানবদেহে পিত্ত উৎপন্ন হয় কোথায়? আবার সেম একই কোশ্চেন, সেটা তৈরি হয় হচ্ছে গিয়ে ভাইয়া যকৃতে। তাহলে ভাইয়া আমরা আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটিতে যকৃতের পজিশন, যকৃতের গঠন এবং মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে গিয়ে যকৃতের আণুবীক্ষণিক গঠন এবং যতটুকু পড়েছে অতটুকুর উপরে ভাইয়া medical এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার বেশ কয়েকটি প্রশ্ন সমাধান আমরা করে ফেললাম। তো আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। তো ধন্যবাদ সবাইকে।